আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা আজ আপনাদের জন্য থাকছে ছোট গল্প তাজমহল লিখেছেন বনফুল সাহিত্য জগতে বনফুল ছদ্মনামে খ্যাত ছোট গল্পকার নাট্যকার ঔপন্যাসিক ও কবির আসল নাম বলাইচাঁদ মুখোপাধ্যায় প্রথম যখন আগ্রা গিয়েছিলাম তাজমহল দেখতেই গিয়েছিলাম প্রথম দর্শনে সে বিস্ময়টা এখনও মনে আছে ট্রেন তখনও আগ্রা স্টেশনে পৌঁছায়নি একজন সহযাত্রী বলে উঠলেন ওই যে তাজমহল দেখা যাচ্ছে তাড়াতাড়ি জানালা দিয়ে মুখ বাড়ালাম ওই যে দূর থেকে দিনের আলোয় তাজমহল দেখে দমে গেলাম চুনকাম করা সাধারণ একটা মসজিদের মতো ওই তাজমহল তবু নিরিমেষে চেয়ে রইলাম হাজার হোক তাজমহল শাহজাহানের তাজমহল অবসন্ন অপরাহ্নে বন্দী শাহজাহান দুর্গের অলিন্দে বসে এই তাজমহলের দিকেই চেয়ে থাকতেন মমতাজের বড় সাধের তাজমহল আলমগীর নির্মম ছিলেন না পিতার ইচ্ছে অপর্ণা রাখেননি তিনি মহাসমারোহে মিছিল চলেছে সম্রাট শাহজাহান চলেছেন প্রিয়া সন্নিধানে আর বিচ্ছেদ শৈল না সবাধার ধীরে ধীরে নামছে ভূগর্ভে ওই তাজমহলেই মমতাজের ঠিক পাশে শেষ সজ্জা প্রস্তুত হয়েছে তার আরও একটা কবরও ছিল হয়তো এখনও আছে ওই তাজমহলের ওই পাশে দারা শেখর চুনকাম করা সাধারণ মসজিদের মতো তাজমহল দেখতে দেখতে মিলিয়ে গেল পূর্ণিমার পর দিন তখনও চাঁদ ওঠেনি জ্যোৎস্নার পূর্বাভাস দেখা দিয়েছে পূর্ব দিগন্তে সেই দিন সন্ধ্যার পর দ্বিতীয়বার দর্শন করতে গেলাম তাজমহলকে অনুভূতিটা স্পষ্ট মনে আছে এখনও গেট পেরিয়ে ভিতরে ঢুকতে অস্ফুট মর্মরধ্বনি কানে এলো ঝাউবিথি থেকে নয় মনে হলো যেন সুদূর অতীত থেকে মর্মরধ্বনি নয় যেন চাপা কান না ঈষৎ আলোকিত অন্ধকারে পুঞ্জীভূত তমিশ্রার মতো স্তূপীকৃত ওইটাই কি তাজমহল ধীরে ধীরে অগ্রসর হতে লাগলাম মিনার মিনারেট গম্বুজ স্পষ্টতর হতে লাগলো ক্রমশ শুভ্র আভাসও ফুটে বেরোতে লাগলো অন্ধকার ভেদ করে তারপর অকস্মাৎ আবির্ভূত হলো সমস্তটা মূর্ত হয়ে উঠল যেন সহসা বিস্মিত চেতনা পটে চাঁদ উঠল জ্যোৎস্নার স্বচ্ছ ওড়নায় অঙ্গ থেকে রাজ রাজেশ্বরী শাহজাহান মহিষী মমতাজের স্বপ্নায় অভ্যর্থনা করলে যেন আমাকে এসে স্বয়ং মুগ্ধ দৃষ্টিতে নির্বাক হয়ে চেয়ে রইলাম তারপর অনেক দিন কেটে গেছে কোন কনস্ট্রাক্টর তাজমহল থেকে কত টাকা উপার্জন করে কোন হোটেলওয়ালা তাজমহলের দৌলতে রাজা বনে গেল ফেরিওয়ালাগুলো বাজে পাথরের ছোট ছোট তাজমহল আর গড়গড়ার মতো সিগারেট পাইপ বিক্রি করে কত পয়সা পেত রোজ নিরীহ আগন্তুকদের ঠগিয়ে টাঙ্গাগুলো কি ভীষণ ভাড়া নেয় এসব খবরও পুরনো হয়ে গেছে অন্ধকারের লোকে সন্ধ্যায় ঊষাই শীত গ্রীষ্ম বর্ষা শরতে বহুবার বহুরূপে দেখেছি তারপর তাজমহলকে এতবার যে আর চোখে লাগে না চোখে পড়েই না পাশ দিয়ে গেলেও নয় তাজমহলের পাশ দিয়ে প্রায়ই যাতায়াত করতে হয় আজকাল আগ্রার কাছেই এক দাতব্য চিকিৎসালয়ে ডাক্তার হয়ে এসেছি আমি তাজমহল সম্বন্ধে আর মোহ নেই একদিন কিন্তু গোড়া থেকে শুনুন তাহলে সেদিন আউটডোর সেরে বারান্দা থেকে নামছি এই বৃদ্ধ মুসলমান গেট দিয়ে ঢুকল পিঠে প্রকাণ্ড একটা ঝুড়ি বাঁধা ঝুড়ির ভারে মেরুদণ্ড বেঁকে গেছে বেচারির ভাবলাম কোনো মেওয়াওয়ালা বুঝি ঝুড়িটা নামাতেই কিন্তু দেখতে পেলাম ঝুড়ির ভেতর মেওয়া নয় বোরখা পরা মহিলা বসে আছে একটি বৃদ্ধের চেহারা অনেকটা বাউলের মতো আলখাল্লা পরা ধপধপে সাদা দাড়ি এগিয়ে এসে আমাকে সালাম করে চস্ত উর্দু ভাষায় বললে নিজের বেগমকে পিঠে করে বয়ে এনেছি সে আমাকে দেখাবে বলে নিতান্ত গরিব সে আমাকে বাড়ি নিয়ে গিয়ে ফি দিয়ে দেখাবার সামর্থ্য তার নেই আমি যদি মেহরবানি করে কাছে যেতেই দুর্গন্ধ পেলাম একটা হাসপাতালের ভেতরে গিয়ে বোরখা খুলতেই আপত্তি করছিল সে ঢের ব্যাপারটা বোঝা গেল ক্যাঙ্করা অরিস মুখের আধখানা পচে গেছে ডানদিকের গালটা নেই দাঁতগুলো বিভৎসভাবে বেরিয়ে গেছে দুর্গন্ধে কাছে দাঁড়ানো যায় না দূর থেকে পিঠে করে বই এনে এ রোগীর চিকিৎসা চলে না আমার ইনডোরেও জায়গা নেই তখন অগত্যা হাসপাতালের বারান্দাতেই থাকতে বললাম বারান্দাতেও কিন্তু রাখা গেল না শেষ পর্যন্ত ভীষণ দুর্গন্ধ অন্যান্য রোগী আপত্তি করতে লাগল কম্পাউডার ড্রেসর এমনকি ম্যাথর পর্যন্ত কাছে যেতে রাজি হল না বৃদ্ধ কিন্তু নির্বিকার দিন রাত্র সেবা করে চলছে সকলের আপত্তি দেখে সরাতে হলো বারান্দা থেকে হাসপাতালের কাছে একটা বড় গাছ ছিল তারই ওই তলায় থাকতে বললাম তাই থাকতে লাগলো হাসপাতাল থেকে রোজ ওষুধ নিয়ে যেত আমি মাঝে মাঝে গিয়ে ইনজেকশন দিয়ে আসতাম এভাবেই চলছিল একদিন মুসলধারে বৃষ্টি নামলো আমি কল থেকে ফিরছি হঠাৎ চোখে পড়লো বুড়ো দাঁড়িয়ে ভিজছে একটা চাদরের দুটো খুঁট গাছের ডালে বেধেছে আর দুটো খুঁট নিজে দু হাতে ধরে দাঁড়িয়ে ভিজছে লোকটা মোটর ঘোরালাম চাদরের আচ্ছাদনে সামান্য ঘোরালধারা আটকায় না বেগম সাহেব দেখলাম আপাদমস্তক ভিজে গেছে কাঁপছে ঠকঠক করে আধখানা মুখে বিভৎস হাসি জ্বরে গা পুড়ে যাচ্ছে বললাম হাসপাতালের বারান্দাতেই নিয়ে চলো আপাতত বৃদ্ধ হঠাৎ প্রশ্ন করল এর বাঁচার কোনো আশা আছে হুজুর সত্যি কথা বলতে হলো না বুড়ো চুপ করে দাঁড়িয়ে রইল আমি চলে এলাম পরদিন দেখি গাছতলা খালি কেউ নেই আরও কয়েকদিন পরে সেদিনও কল থেকে ফিরছে একটা মাঠের ভেতর দিয়ে আসতে আসতে বুড়োকে দেখতে পেলাম কি যেন করছে বসে বসে ঝা ঝা করছে দুপুরের রোদ কি করছে বুড়ো ওখানে মাঠের মাঝখানে মুমর্ষ বেগমকে নিয়ে বিব্রত হয়ে পড়েছে নাকি এগিয়ে গেলাম কতগুলো ভাঙা ইট আর কাদা নিয়ে বুড়ো কি যেন কি হচ্ছে এখানে সাহেব বৃদ্ধ সসম্ভ্রমে উঠে দাঁড়িয়ে ঝুঁকে সালাম করলে আমাকে বেগমের কবর গাচ্ছি হুজুর কবর হ্যাঁ হুজুর চুপ করে রইলাম খানিক্ষণ নীরবতার পর জিজ্ঞেস করলাম তুমি থাকো কোথায় আগ্রার আশেপাশে ভিক্ষে করে বেড়াই গরিব গর্বই দেখিনি তো কখনো তোমাকে কি নাম তোমার ফকির সাজাহান নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম